হ্যালো এভরিওয়ান, বরাবর এখন আপনাদের মাঝে আমি একটি ভিডিও নিয়ে আসলাম, পুরনো দিনের অডিও গাড়ির সেটের ভিডিও নিয়ে আসলাম। এটি হলো আপনার হলো সিডি সিস্টেম, সিডি আর ক্যাসেট ক্যাসেট সিস্টেম এভরিওয়ান। আপনার C D cassette hundred percent running. এই হলো আপনার ক্যাসেটের ফিতা এভরিওয়ান, এই দিলাম,
ভালোবাসি। তুমি বিশ্বাস করো,
এই দেখেন
আমার এই ভালোবাসার হৃদয় শুধু তোমারই ছবি আঁকা, যে ছবি
চলতেছে এভরিওয়ান, দেখেন অটো রিভার্স, দেখেন এভরিওয়ান চলতেছে। এই
মুস্তাফিজুর রহমান বাবু। পরিচালক মুস্তাফিজুর রহমান বাবুর প্রথম নিপুণ পরিচালনা Chirorini. Ali the great music director Alauddin আলীর মিউজিকে চিরঋণী ছবির প্লেব্যাক সিঙ্গার হলেন সাবিনা ইয়াসমিন, কনক চাঁপা, মোহাম্মদ রফিকুল আলম আগুন, এন্ড্রু কিশোর ও রুনা লায়লা।
এটা বিক্রি হবে, বিক্রি হবে, একদম fresh, CD cassette running.
এই চিরঋণী ছবির audio copyright পেয়েছে শাওন অডিও রেকর্ডিং প্রতিষ্ঠান। সেতু রেকর্ডিং স্টুডিওর ডিজিটাল সাউন্ড সিস্টেমে শাহরিয়ার আহমেদ কাজলের তুখোড় রেকর্ডিংয়ে সম্পাদনা আর উপস্থাপনায় রয়েছি আমি আপনাদের বিনোদন বন্ধু এই মাজহারুল ইসলাম। নিন তাহলে শুনুন শাওন অডিওর
সিডি দিলাম, দেখি কী অবস্থা সিডির। C D cassette hundred percent running. এটা মনে হয় ভিডিও সিডি, শুধু অডিও সিডি সাপোর্ট করবে, ভিডিও সিডি সাপোর্ট করবে না। এটা মনে হয় video C D,
film audio cassette Chirorini.
video C D.
তোমার এই রক্তের চেয়ে আমার এই ওড়নাটার দাম নিশ্চয়ই বেশি না?
চৈতি,
এটা একেবারে ফ্রেশ, বলা যায় নিউ কন্ডিশন এই গাড়ির সেটটি। এটা C D cassette hundred percent running, F M C C D চলতেছে এভরিওয়ান, সিডি সিডি চলতেছে, এই সিডি, এই সিডি চলতেছে, সিডি এভরিওয়ান। এতে টেপ বাই করলাম, সিডি চলতেছে। এই যে আবার টেপ বাজবো, এই যে
আমার এই হৃদয় চির যদি তোমাকে দেখাতে পারতাম।
রিয়ন হইতেছে পেলে,
কনক চাঁপা, মোহাম্মদ রফিকুল আলম আগুন, এন্ড্রু কিশোর ও
এই দেখেন, এই যে আবার সিডি চলবে, এই যে সিডি এভরিওয়ান, এই যে আবার সিডি চলবে, এই যে আবার টেপ দেবো, টেপ চলবে।
এই চিরঋণী ছবির অডিও copyright পেয়েছে sound audio recording প্রতিষ্ঠান।
এটা C D cassette hundred percent running, silver colour গাড়ির সেট, একবারে ফ্রেশ, একদম ফ্রেশ, নিউ কন্ডিশন।
সেতু রেকর্ডিং স্টুডিওর ডিজিটাল সাউন্ড সিস্টেমে শাহরিয়ার আহমেদ কাদেরের তুখোর রেকর্ডিংয়ে সম্পাদনা আর উপস্থাপনায় রয়েছি আমি আপনাদের বিনোদন বন্ধু এই মাজহারুল ইসলাম।
আশি নব্বই দশকে দেখেন লেখাগুলো দেন স্পষ্ট আছে, দেখেন বাটন লেখাটা দেন স্পষ্ট, একদম ক্লিয়ার।
নিন তাহলে শুনুন সাউন্ড অডিওর চ্যালেঞ্জিং ফিল্ম অডিও ক্যাসেট চিরঋণী।
আর এভরিওয়ান, এটা হলো আমার ইউটিউব চ্যানেল, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা পাশে থাকবেন আমাদের।
তোমার এই রক্তের চেয়ে আমার এই ওড়নাটার দাম নিশ্চয়ই বেশি না?
এটা আমার ইউটিউব চ্যানেল এভরিওয়ান, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমার পুরোনো দিনে সব অডিও ভিডিও ক্যাসেট ফিতাগুলো পাবেন না।
চৈতি,
দেখেন
আমার এই হৃদয় চির যদি তোমাকে দেখাতে পারতাম,
এটা কিন্তু এভরিওয়ান এ থেকে বাজতে আছে, টেপ থেকে বাজতে আছে, এই যে টেপ টেপ, এই যে টেপ থেকে বাজতে আছে, এই যে এই দেখেন এভরিওয়ান একদম সাউন্ড ক্লিয়ার, দেখেন দেখেন
তাহলে তুমি নিজের চোখে দেখতে আমি তোমাকে কত ভালোবাসি। তুমি বিশ্বাস করো, আমার এই ভালোবাসার হৃদয় শুধু তোমারই ছবি আঁকা, যে ছবি একমাত্র মৃত্যু ছাড়া কেউ কোনোদিন মুছে ফেলতে পারবে না, পারবে না। চৈতি, তুমি আমার ভালোবাসার প্রথম গোলাপ, আমি তোমার সৌরভে সৌরভিত হতে চাই।
এভরিওয়ান,
চৈতি, চৈতি, তুমি সত্যি অপূর্ব, অনন্যা।
এভরিওয়ান আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অল করে দিবেন। এটা আমার ইউটিউব চ্যানেল।
যেন স্বপ্ন দেখছি আমি, যেন স্বপ্ন দেখছি আমি, স্বপ্ন স্বপ্ন।